কারণ অলরেডি অনেক মানুষ অনেক টাকা লস প্রজেক্টে পড়ে গেছে, অনেক ধরা খাইছে। তো
আচ্ছা, এখানে আমি একটু ভিডিওটা আটকাই। সেটা হচ্ছে যে এখানে যে আমি বললাম যে আপনার অলরেডি অনেক মানুষ অনেক টাকা ধরা খাইছেন, ঠিক আছে। তো এখানে এই কথাটা বলা কিন্তু আমার মিথ্যা হয় না, এটা কিন্তু সত্য। কি কারণে আমি এখানে বলার অর্থ হচ্ছে যে আমাকে অনেক মানুষ মেসেজ করছে যে ভাই F sixty-four box কেনার পরে আমি হচ্ছে মডিফাই করছি, আমি বিভিন্ন ভিডিও বিভিন্ন পিকচার নিয়ে সেটা দেখে দেখে মডিফাই করছি, কিন্তু আমার এগুলা কানেক্ট হয় না, আমি তো ভাই আসলে টাকাগুলো আমার লস হয়ে গেল, আটকে গেল। এবং আপনি ফেসবুকে গেলে হিউজ পরিমাণ মানুষের পোস্ট আছে যে যারা এই F sixty-four কেনার পরে কাজ করতে পারতেছেন না, নতুন ডিভাইস বের হয়েছে সেটা কাজ করতে পারতেছেন না। এটা কিন্তু আসলে অস্বাভাবিক কিছু না, স্বাভাবিক। তো এইগুলো দেখেই কিন্তু আমি বলছিলাম যে একটু অপেক্ষা করেন। তার
আশি হাজার থেকে পঁচাশি হাজার টাকা ওই ডিভাইসটা কেনার পরে খরচ হচ্ছে, এবং ওইটা কিনে নিয়ে আসলেই হচ্ছে না, ওইটা খুলে স্ক্রু খুলে ভিতরে আবার তার মার দিয়া ঝালাই মালাই কইরা তারপর আপনার আইসি পাওয়া।
আচ্ছা, এখানে হচ্ছে আমি বলছি যে স্ক্রু খুলে তারপরে তার তুর দিয়ে ঝালাই টালাই করে তারপরে পাওয়াইতে হয়। এখানে একটু কথা আমার ভুল ছিল যে স্ক্রু খুলতে হয়, আসলে F sixty-four-তে স্ক্রু খুলতে হয় না। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার স্ক্রু না খুলেই এই যে এখানে হচ্ছে জাম্পার করতে হয়, ঠিক আছে। জাম্পার করে এটাকে মডিফিকেশন করে তারপরে হচ্ছে চালাতে হয়। তো আমি আসলে স্ক্রু খোলার কথা যে বলছি এটা আসলে আমি সরি, ঠিক আছে, আমার ভুল ছিল। যেহেতু আমি এই বক্সটা আমার হাতে ছিল না সেই জন্য হয়তো আমি টোটালভাবে আপনাদেরকে বুঝাইতে পারিনি। তো স্ক্রু না খুলে তার ঝালাই করে যে করতে হয় এটা তো সত্য।
বক্সের জন্য একটু অপেক্ষা করেন ভাই, ইজিজিটেক কোম্পানি খুব শীঘ্রই আপনাদের জন্য নতুন কোনো হার্ডওয়্যার দিয়ে নতুন ডিভাইস বের করবে, যেটার সাথে একাধিক আইসি ব্যবহার করবে। এর কারণে অনেক পাওয়ারফুল হবে, অনেক স্পিড থাকবে, অনেক ফিচার থাকবে, অনেক আপডেট থাকবে।
এখন আমি এই যে বললাম যে একটু অপেক্ষা করেন, ভালো ডিভাইস আসবে, ইজিজিটেক প্লাস বা ইজিজিটেকের নতুন কোনো আপডেট আসবে। তো এটা আসলে কিন্তু আমি আগে জেনে ঘাটাঘাটি করে তারপরেই বলছি, আমি এখানে কোনো ধরনের কোনো মিথ্যা কথা বলি নাই। কারণ ইজিজিটেক যে ওদের নিজস্ব সার্ভার আছে ওখানে একটা ভিডিও শেয়ার করে রাখছে যে ওরা নতুন কোনো ডিভাইস পঁচিশ সালের শেষের দিকে বা ছাব্বিশ সালের শুরুর দিকে বা ছাব্বিশ সালের মাঝামাঝিতে একটা নতুন ডিভাইস ছাড়বে, কিন্তু এখন পর্যন্ত কোনো আমরা মানে কোনো ডিভাইস ছাড়া দেখলাম না। তো এটা নিয়ে আমি ঢাকা গেলাম, যারা হচ্ছে এই ধরনের ডিভাইসগুলো হচ্ছে চায়না থেকে আমদানি করেন অথেন্টিকভাবে, তাদের সাথে আমি কথা বললাম, তারাও আমার সাথে একমত যে ভাই হ্যাঁ নতুন ডিভাইস ছাড়বে। তো আমি এরই প্রেক্ষিতে আমি যাচাই বাছাই করেই, আন্দাজে তো একটা কথা বলা যায় না, তো এগুলা কিন্তু আমি যাচাই করে তারপরে কিন্তু ভিডিওতে বলছিলাম, ওই ভিডিওতে যে নতুন একটা ডিভাইস যখন ছাড়বে তখন আপনারা ওই ডিভাইসটা নিয়ে তারপরে কাজ করেন। তো আসলে এখন অনেকে বলতে পারেন যে ভাই তাহলে আপনি অপেক্ষা না করে আবার F sixty-four কেন কিনলেন? চলুন আমি আপনাদেরকে বাকি জিনিসগুলো দেখাচ্ছি, কেন কিনলাম এই বিষয়গুলো দেখায় আমি পুরো ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি আর কি।
অনেক টেকনিশিয়ান ভাই আছে আমাকে ইনবক্সে মেসেজ করেছেন এবং আমাকে কল দিয়েছেন যে ভাই আমি আসলে F sixty-four box কিনছি কিন্তু কোনোভাবে এটাতে কাজ করতে পারতেছি না, কানেক্ট করাতে পারতেছি না। আবার অনেকে দিব্যি অনেক ভালোভাবে কাজ করতে পারতেছেন। তো আমি আসলে এই বক্সটা হচ্ছে আপনার টোটালি তেতাল্লিশ হাজার টাকা দিয়ে হচ্ছে নিয়েছি। সেটা হচ্ছে যে আপনার এর সাথে একটা isp adepter আছে, যেটা হচ্ছে মিপির সেটা আইসি ফ্রেন্ড, সেটা দিয়ে হচ্ছে আমি মিপিতে এবং হচ্ছে এফ চৌষট্টিতে চালাতে পারবো। তো সেটা আসলে আমার হচ্ছে মানে একটু কম টাকার ভিতরে নিছি, যাতে আমি এই সেট আপটা দিয়ে আমার মিপির সেট আপটা এর ভিতরে চালাইতে পারি। তো এই জন্য হচ্ছে আমি এটা আপনার হচ্ছে অর্ধেক দামে নিছি, ঠিক আছে। টোটালি দাম হচ্ছে মেবি হচ্ছে আপনার একাশি বা হাজার বা আশি হাজার টাকা। তো আসলে আমি এই বক্সটা এখন নিলাম এই জন্য, সেটা হচ্ছে যে আমাকে যে মানুষ হচ্ছে নক করে, আসলে আমি মানে প্রচুর ব্যস্ত থাকি, তারপরেও অনেক মানুষের আসলে মেসেজ দেখতে হয়, তারা আমাকে বলে যে ভাই আমি আসলে এই বক্সটা কিনছি, কানেক্ট করাতে পারতেছি না, কাজ করতে পারতেছি না, আসলে যদি আপনি একটু হেল্প করতেন। দেখেন ভাই, আমার কাছে তো এফ চৌষট্টি বক্সই নাই, তাহলে আমি আপনাদেরকে কিভাবে হেল্প করব। এই জন্য আসলে আমার এই টাকাটা আমার অপচয় করতে হলো এই টেকনিশিয়ান ভাইদের জন্য, যারা আমাকে মেসেজ করেন বা ফোন করেন যে ভাই এফ চৌষট্টির জন্য একটু হেল্প করেন, এফ চৌষট্টি দিয়ে একটু কীভাবে কী করতে হয় একটু দেখায় দেন। তো আসলে ভাই আমার কাছে বক্স বা ডিভাইস যদি নাই থাকে তাহলে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে, আমার কাছে তো জিনিসটা নাইকাই। তো এখন আমার বাধ্যতামূলকভাবে আমার কিছু টাকা জমানো আছিল, কষ্ট মষ্ট করে কাজ কাম করে জমাইছিলাম, ওই টাকাগুলা দিয়া আমি হচ্ছে এই বক্সটা নিলাম, তেতাল্লিশ হাজার টাকা আমার পড়ছে এই আইএসপি অ্যাডাপ্টার সহ। তো আমি এখন এই জিনিসটা নিছি মাত্র এই কারণেই। আর একটা জিনিস সেটা হচ্ছে যে আমি ওখানে বলেছিলাম যে আমি এই বক্সটা নেব না, এরকম কথা কিন্তু আমি বলি নাই, ঠিক আছে। আমি বলছি যে অপেক্ষা করেন, অপেক্ষা করলে তখন আমি হচ্ছে যখন নতুন বক্স আসবে ইজিটেক প্লাসের তখন আপনারাও নিয়েন, আমিও নেব। তো এই জন্য আপনাদেরকে বলছিলাম যে একটু অপেক্ষা করেন। তো আপনারা আমাকে হচ্ছে এই প্রচুর পরিমাণ হচ্ছে মানে অনেক খারাপভাবে অনেক কথা বলছেন আমার ছবি নিয়ে বা আমার অনেক কথা নিয়ে হচ্ছে আপনারা বিভিন্ন মানুষের পোস্টে যারা এফ চৌষট্টি ইউজ করে, যারা দু একটা কাজের সাকসেসফুল রিপোর্ট ফেসবুকে পোস্ট করে, হ্যাঁ দশটা কাজের ভিতরে ধরেন আপনার তিনটা কাজ করছে আর তিন ষাটটা কাজ হচ্ছে ফেরত দিছে বা আপনার কানেক্ট করাইতে পারে না, তারাও পোস্ট করে যে ভাই সাকসেসফুল হয়েছি। তো আমরা জানি ভাই এই মোবাইল সার্ভিসিংয়ের কাজ কি আর কি এর মধ্যে আছে, এগুলো সব জানা আছে, ঠিক আছে। কত মানুষ কত সাকসেস দেখায়, কিন্তু আসলে ব্যক্তিগতভাবে কাছাকাছি গেলে গেলে দেখা যায় সে অনেক আনসাকসেস ব্যাপার তার আছে। কারণ সবাই হচ্ছে ফেসবুকে আপনার সাকসেসতাই দেখায়, আনসাকসেস যে বিষয়টা এটা কেউ দেখায় না। তো আমি আসলে মূলত একটা জিনিস এখনও মানে প্রপারলিভাবে আমি ইউজ করি নাই, তো আসলে আমি আপনাদেরকে তাহলে কীভাবে হেল্প করব, এই কারণে আমি মূলত হচ্ছে আমি এই এফ চৌষট্টি বক্সটা অর্ধেক, যেটা হচ্ছে আপনার সকেট ছাড়া, ঠিক আছে, ফুললি সকেট ছাড়া বক্স, এটা আমি নিলাম। আর আমার তো হচ্ছে মিপির সকেট আছে, সেই সকেট দিয়ে হচ্ছে এটা ব্যবহার করব এবং এটা কাজ করে, এটাও একটা ব্যাপার। অলরেডি আমাকে কাল থেকে আজ পর্যন্ত গত তিন দিন আগে হচ্ছে বেশ কয়েকজন আমাকে মেসেজ করছে, কারণ আমি হচ্ছে মিপির যে ইয়ে আছে ওটাতে কাজ করি। আর এই যে অ্যাডাপ্টার, এই একটা আইএসপির জন্য এটা কিন্তু এখানে মডিফিকেশন করার কোনো প্রয়োজন নাই, জাস্ট আপনার ছয়টা তার কানেকশন করে আমি এগুলো আপনাদেরকে আস্তে আস্তে দেখাবো। এখন ভাই আমি যদি এফ চৌষট্টি বক্সটা না কিনি তাহলে তো এই জিনিসগুলো আপনারা আমার কাছ থেকে দেখতেও পারবেন না, বা আমি আপনাদেরকে রেগুলার এই বিষয়গুলো সহজভাবে সহজভাবে কিভাবে কানেক্ট করে কাজ করা যায় কোনো প্যারাদায়ক ছাড়া, প্যারা ছাড়া আপনার কীভাবে F চৌষট্টি দিয়ে আপনি সহজে কাজ করতে পারবেন, এইগুলো যদি আমি দেখাইতে চাই তাইলে তো ভাই আমাকে F চৌষট্টি box কিনতে হবে। এখন আমি কয়েকদিন আগে হচ্ছে আমার কাছে এক টেকনিশিয়ান ভাই নিয়ে আসছিল, তাকে আমি হচ্ছে মিপির আইএসপি দিয়ে, মিপির সকেট দিয়ে কিভাবে কাজ করা যায় এই জিনিসগুলো ওনাকে মডিফাই করে, মানে মডিফাই বলতে কি মানে জিনিসটা বুঝাইয়া দিছি, ঠিক আছে। আমারই একটা পরিচিত এক টেকনিশিয়ান ভাই উনি আসছিল, আসার পরে ওনার নতুন বক্সে কিভাবে, উনিও হচ্ছে আমার মতোই কোনো ধরনের কোনো সকেট নেয় নাই, শুধুমাত্র এই জোড়া নিছে, ঠিক আছে, এই জোড়া আর ওই যে একটা আইসি ফ্রেন্ড বা মিপির যা অ্যাডাপ্টার আছে ওইটা নিছে। তো এটা এইখানে মডিফাই কিভাবে করতে হয়, এটা সহজে কি করতে হয়, আমি এই ভিডিও থেকে একটা ছোট্ট রিল দিয়েছিলাম বিকালবেলা চারটা সাড়ে চারটা পাঁচটার দিকে। তখন ওখানে আমাকে এক টেকনিশিয়ান ভাই কমেন্ট করছেন যে এইবার একজনের হাতে পড়ছে যে এটা সঠিকভাবে আপনাদেরকে দেখাবে। তো আসলে ভাই আমি সারাটা জীবন যতদিন হলো মোবাইল সার্ভিসিংয়ের কাজ করি, ভিডিও তৈরি করি, আমি কিন্তু আপনাদেরকে যে জিনিসগুলো ভালো, যে জিনিসগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ, সেই জিনিসগুলো তুলে ধরার চেষ্টা করি। এখানে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে আমি সঠিক ও সুন্দরভাবে কথা বুঝায় বলতে পারি না, অনেকে আমার কথাটা বুঝতে পারেন না। আমি আসলে যেহেতু আঞ্চলিকভাবে গ্রামগঞ্জে বড় হয়েছি, অনেক সময় আমার কথার ভিতরে অনেক ব্রেক থাকে, ওই কথাগুলো অনেক সময় মেলে না, আপনাদের এলাকার ভাষার সাথে মেলে না, এই জন্য অনেকে বোঝেন না, এই জন্য অনেকে অনেক অনেক সময় আমাকে উল্টাপাল্টা কথা বলে থাকেন। যাই হোক, কোনো কথায় কোনো কাজে আমার দ্বারা যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, আমি আপনাদের কাছে ক্ষমা চাই, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি শীঘ্রই আপনার F চৌষট্টি দিয়ে সুন্দর করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কীভাবে সহজে কাজ করা যায়।